একটা মানুষের জন্য তুমি যত কিছুই করো না কেন, দিন শেষে যখন তার স্বার্থে আঘাত টানবে তখন কিন্তু নিমিষেই তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই সমাজের এখনকার বাস্তব চিত্র এটাই, সবার আগে কিন্তু সবার স্বার্থটাই আগে দেখে। কারো যদি স্বার্থ ফুরিয়ে যায় তখন কিন্তু ওই মানুষটার কোনো মূল্য মূল্যায়নই থাকে না, মূল্যায়ন করে না, তাকে সবাই কিন্তু দূরে ফেলে দেয় বা হচ্ছে তার তাকে সবাই হচ্ছে অবহেলা করে। এটাই হচ্ছে আমাদের সমাজের এখন বাস্তব চিত্র। তাই এখন কিন্তু সবার আগে নিজেকে প্রায়োরিটি দিতে হবে, কারণ নিজেকে প্রায়োরিটি না দিলে কেউ আপনাকে প্রায়োরিটি দিবে না। তো এই তো আজকে দুপুরে খাবারের জন্য হচ্ছে আমি এখানে আলু, ধুন্দুল, বেগুন দিয়ে একটা মাছের তরকারি রান্না করেছিলাম, আর হচ্ছে কই মাছ হালকা পেঁয়াজ দিয়ে ভাজি করেছিলাম। ধুন্দুল অনেক কম থাকায় এখানে দুই পিসের মতো ধুন্দুল দিয়েছিলাম আর আলুও দিয়েছিলাম। তো এখানে বেগুনের পরিমাণটা একটু বেশিই ছিল, তো খারাপ লাগেনি, ভালোই লেগেছিল খেতে। তো এখন আমি বেগুনটাও দিয়ে দিলাম। বেগুন যেহেতু নরম তরকারি সবার শেষে দিয়েছি, যাতে হচ্ছে ওই সবজিগুলোই হালকা সিদ্ধ হয়ে গিয়েছে, এজন্য বেগুনটা আমি লাস্টে দিলাম। তো এই তো তরকারিটা আমার রান্না করা শেষ। আমি আজকে মাছের মাথা দিয়ে হচ্ছে এই তরকারিটা রান্না করে ফেললাম, সাথে আমি একটা হচ্ছে ডালও রান্না করেছিলাম। আর এই তো এখন হচ্ছে আমি কই মাছটা এখন পেঁয়াজ দিয়ে ভাজি করব। কই মাছটা আমি প্রথমে একদম সুন্দর মচমচা করে ভেজে নিয়েছি, পরবর্তীতে আবার পেঁয়াজ, কাঁচামরিচ, একটু লবণ, একটু হলুদ দিয়ে আবার এটা ভেজে নিচ্ছি। এভাবে কিন্তু অনেক মজা লাগে খেতে।